যেখানে ফুলেরা কখনো ঝরে না, যেখানে আলোতে আধার নামে না, যেখানে রয়েছে সুখেরই মোহনা, নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা। যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা, বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোঁয়া, লুটিয়ে পড়ে হাজারো বুলেটের ছোঁয়ায়, পেয়েছে অমিয় সুধা শাহাদার ছায়ায়। পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, তবু সে লড়ে যায়, তবু সে লড়ে যায়। ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায়, সে তোরা বোরা অ্যাবোটাবাদেরই সেনা, সে তোরা বোরা অ্যাবোটাবাদেরই সেনা। বৃষ্টি ঝরে আধার প্রান্তরে, কেউ দেখে না কেউ জানে না, চুপি সারে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে, নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে। যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন। যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে। তামান্না তার শাহাদার, তামান্না তার শাহাদার, মুছে দিতে তাগুত কুফার, মুছে দিতে তাগুত কুফার।
وتطوى ذكريات كالحات لها في الصدر إن نشرت نعيب. بذكر الله ترتاح القلوب وتنزاح المتاعب والكروب.